হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজকের এই একাদশীর দিন সবাই বৃন্দাবন ধাম দর্শন করো এবং আমাদের বাঁকে বিহারীকে দর্শন করো। যারা যারা বিশ তারিখে একাদশী ব্রত পালন করছো, কামিকা একাদশী, তারা আজকে বাঁকে বিহারীকে দর্শন করে সকাল সকাল সারাদিন একাদশী ব্রতটা খুব ভালোভাবে পালন করো। বাঁকে বিহারীকে দর্শন করে আশা করছি তোমরা একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করতে পারবে। বাঁকে বিহারীর কৃপা লাভ করো এবং তার মন্দির দর্শন করো। বাঁকে বিহারীকে একাদশীর দিন দর্শন করলে খুবই শুভ। আমাদের বাঁকে বিহারী তো শুভ। আমাদের বাঁকে বিহারীকে যারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারছো তারা অতি সৌভাগ্য। আর একাদশীর দিন বাঁকে বিহারীকে দর্শন করে যদি একাদশী ব্রত পালন করো তো সেটা তোমাদের কিন্তু অনেকই ফলদায়ক হবে। আর দেখো, তোমাদেরকে কিন্তু খুব সুন্দর করে আমাদের বাঁকে বিহারী দর্শনও দিয়েছে। দেখতে পাচ্ছ, মোবাইলটা একটু লম্বা করে ভিডিও বানিয়ে দিয়েছি, আমি এরকম করে ভিডিও বানাই না, কিন্তু বাঁকে বিহারী মন্দিরে যখনই আমি পৌঁছে গিয়েছিলাম বন্ধুরা, এতটা পরিমাণে ভিড় আর ওপর থেকে ক্যামেরায় একটুকু জায়গা নেই যে আমি ভিডিও বানাবো। পরে কী করলাম, ইনস্টাগ্রামের মধ্যে ড্রাফটে রেখে দিলাম তোমাদের জন্য। বাঁকে বিহারীকে সুন্দর মুহূর্তটা ভিডিও করে ড্রাফটে সেভ করে রেখে দিয়েছিলাম, যাতে আমি তোমাদেরকে দর্শন করাতে পারি। তাই এই পবিত্র একাদশীর দিন বাঁকে বিহারীকে দর্শন করছো যারা, তারা অতি সৌভাগ্যবতী। আর একাদশী ব্রত নিষ্ঠাভাবে পালন করো। আর আমাদের সুন্দর বাঁকে বিহারীকে দর্শন করে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare.
আর প্রচণ্ড কিন্তু গরম পড়েছে ব্রজধামে। আর আমাদের শ্রীমতী রাধাকুণ্ডে দেখো একাদশীর দিন কিন্তু সব ভক্তরা কিন্তু স্নান করে। আর এখানে দেখো আমরাও স্নান করব, তো কিছুক্ষণ বসে থাকবো। আর আমার হাতে দেখতে পাচ্ছ সোনা মায়ের একটা জামা। এই জামাটার মাপ দিয়ে সোনা মায়ের জন্য একটা গ্রিন কালারের জামা বানাতে দিব। আর গ্রিন কালারের জামাটা বানানোর উদ্দেশ্য আমাদের হচ্ছে সামনে কিন্তু একা সামনে কিন্তু হরিয়ালি তিজ, তো সেদিনকা কিন্তু আমাদের গোপাল সোনাদেরকে সবুজ রঙের বস্ত্র এবং সবুজ রঙের শৃঙ্গার করাতে লাগে। তো তার জন্যই এই অধম যতটা পারবে চেষ্টা করবে তাদেরকে শৃঙ্গার করানো। আর তোমাদেরকে খুব সুন্দর দর্শন করাবো আমার গোপাল সোনাদেরকে হরিয়ালি তিজের দিন কিভাবে আমি সেবা করছি সেটাই তোমাদেরকে দর্শন করাবো। সুন্দর যদি দর্শন করতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সুন্দর সুন্দর ব্রজধাম দর্শন করার জন্য। আর এখন তোমরা আমাদের মদন মোহনকে দর্শন করো। মদন মোহনকে দর্শন করে মদন মোহনের কৃপা লাভ করো। আমাদের গুরুজির এখানে আমাদের মদন মোহন কিন্তু খুবই কৃপালু। তাই তোমরা এই একাদশীর দিন মদন মোহনকে দর্শন করে কৃপা আশীর্বাদ লাভ করো। আর আমাদের এই রাধারানীর কাছে তোমরা যা চাবে তাই পাবে, আমি তো মানি। তো সবাই মিলে সবাই মিলে একসাথে রাধারানীকে স্মরণ করো এবং একাদশী ব্রতটা খুব সুন্দরভাবে পালন করো। আর এখানে দেখো ফুল বাংলা হয়েছিল আমাদের মদনমোহনের। আর আমাদের মদনমোহনের আজকের সিঙ্গারটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো আমার মদনমোহনের জন্য তোমরা একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর এই যে আমাদের মদনমোহনকে দর্শন করো, দেখছো তোমাদেরকে কিন্তু নয়ন ভরে দৃষ্টি দিচ্ছে, যাতে তোমরা আজকে একাদশী দশ একাদশীর মানে একাদশীটা খুব নিষ্ঠাভাবে ভালো করে পালন করতে পারো। এই একাদশী ব্রত পালন করো, সবাই কিন্তু মদনমোহনের কৃপা লাভ করতে পারবে। আর এই একাদশী ব্রত সবাইকে পালন করা দরকার। আর আমার ভিডিও যারা দেখে আমি আশা করছি সবাই কিন্তু ভক্ত। তাই কেউ যদি আমাকে কোনো খারাপভাবেও কমেন্ট করে, আমি সেটা ভাববো যে আমার সে আমার ভালো ভেবেই হয়তো সেটা কমেন্ট করে বলছে। তোমরা যার যা মন্তব্য তোমরা আমাকে করতে পারো, আমি কিচ্ছু মনে করব না। তবে সবার উপরে আমার রাধারানীর কৃপা হোক, আমি এটাই প্রার্থনা করব। আমাকে তোমরা যে যা বলো বলো, আমার কিন্তু কিচ্ছু মনে হয় না। আমাকে এক মাতাজি কমেন্টও করেছিল যে তুমি তুমি হচ্ছে সব কিছু তো ভালোভাবে বললে, ভিডিওটার মানে যেটা করেছো সেটা কিন্তু একদমই বললে না, যে বৃন্দাবনে আমরা কি করে কোন কাজ করে পয়সা উপার্জন করে সেখানে থাকতে পারবো। তো মাতাজির কমেন্টটা খুবই সুন্দর লাগলো। তো সে মাতাজিকেই আমি বলছি, এখানে কিন্তু অনেকই রাস্তা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রভুজিটা দোকানে বসে কিন্তু দোকান করছে এবং কিন্তু ভজনও করছে, দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। এখানে এই যে কাকুটাকে দেখছো আম বিক্রি করছে, এই ভাইটাকে দেখছো আম বিক্রি করছে, ভাইটা কিন্তু দেখো সুন্দর একটা স্মাইল দিল। আর এই ভাইগুলো কিন্তু খুবই ভালো, কাকুটাও খুব ভালো। তোমরা যদি আম নাও, তোমরা যদি ধার নাও, মানে পরে পয়সা দিব, কোনো অসুবিধা যদি থাকে তাহলে কিন্তু মানে নিমেষেই দিয়ে দিবে, কোনো রকমের প্রশ্ন করবে না। কিন্তু নিজেকে এটা স্মরণ রাখতে লাগবে যে যাতে ভাইটাকে পয়সাটা দিয়ে আসি, যে ভাইটা পয়সা পায় আমার কাছে আমের, কিংবা কাকুটা পায়, তো সেইভাবে কিন্তু পয়সাটা মনে করে দিয়ে দিতে হবে। এটাই কিন্তু ভক্তদের নিয়ম। সময় থাকতে অসুবিধা সবারই হয়, যার কাছে কোটি কোটি টাকা থাকে তারও সময় ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়। তো যাই হোক, বুঝতে পেরেছো দিদি ভাই, অনেক রকমেরই কিন্তু উপায় আছে। আর আমাদের কথা যদি জিজ্ঞেস করো তো আমরা জানি না বন্ধুরা, আমাদেরকে রাধারানী চালিয়ে নেয়। আর রাধারানী আশীর্বাদ কৃপা সব আমাদের মাথার উপরে আছে। আমাদের যতই বিপদ আসুক, জানি না বিপদটা যখন আসে তখন তো আসে, তখন তো খুব কষ্ট হয়, কিন্তু কিছুক্ষণ পর যে কি করে সেই বিপদটা কেটে যায় সেটা আমাদের রাধারানীই জানে। অনেক কষ্ট অনেক কিছু আছে বন্ধুরা, কিন্তু সব কিছু তো আর এই সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তো নিজের ব্যথাটা সব সময়ের জন্য চাপা রাখতে লাগে এবং সেটা রাধারানীকে বলতে লাগে। আমাদের রাধারানী সেটা শুনবে। বাইরের লোককে যদি বলতে যাও তোমার মনের কথা, মনের ব্যথা, সেটা কিন্তু তোমার কাছ থেকে শুনবে, কিন্তু পরেক্ষণে সেটা কিন্তু তোমাকে সেই কথাটা তীর হয়ে তোমার বুকে মারবে তারা।
এটাই এটাই হচ্ছে এই কলিযুগের নিয়ম বন্ধুরা। তো তার জন্য খুব সাবধানে থাকতে লাগে। আর ব্রজধামে আসলে একটা না একটা উপায় ঠিকই হয়ে যায় রাধারানীর কৃপায়। যদি ব্রজধামে নিষ্ঠাভাবে পালন করো, যে না নিষ্ঠাভাবে যদি থাকার চেষ্টা করো যে আমরা ব্রজধামে থাকবো, ব্রজধামে বাস করব, তাহলে দেখবে একটা না একটা রাস্তা ঠিক বেরিয়ে আসবে। রাধারানী একটা না একটা রাস্তা ঠিক করবে। অনেক ভক্তরা এরকম এসছে। তোমাদের সঙ্গে সবারও সবাইকে দর্শন করাবো এবং সবার মুখে তোমাদেরকে শোনাবো যে তারা কি করে এখানে থাকছে, কি করে তাদের চলছে।